আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পণ্য বিক্রেতার অনেকে এমন দালাল নিযুক্ত করেন যারা ক্রেতা সেজে বাজারে পণ্যের পাশে ঘোরেন এবং পণ্যের দাম বাড়িয়ে বলতে থাকেন, যাতে মূল ক্রেতারা বেশি দামে পণ্যটি ক্রয় করতে উদ্বুদ্ধ হন। অথচ রসূলে আকরাম (ছ.) বলেছেন, ওয়ালা তানাজাশু, ক্রেতার ভান করে তোমরা পণ্যের দাম বাড়িয়ে দিও না। ছহীহ বুখারী ও মুসলিম, মিশকাতুল মাছাবীহ, হাদীছ নম্বর ৫০২৮। বিক্রেতার পণ্যের দাম কৃত্রিমভাবে বাড়িয়ে মূল ক্রেতাদেরকে ধোকায় ফেলানো ইসলামে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। রসূলে আকরাম (ছ.) বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ধোকা দেয় সে আমাদের দলভুক্ত নয়। জামে' আত-তিরমিজি, হাদীছ নম্বর ১৩১৫, হাদীছটি ছহীহ সনদে বর্ণিত হয়েছে। দালালী বলতে বোঝায় কারো পক্ষ হয়ে কাজ করা, বিনিময়ে অর্থ কিংবা অন্য কোনো সুবিধা গ্রহণ করা। কাজেই কোনো দালাল যদি কোনো পণ্য বিক্রয়ের বিপরীতে পণ্যের মালিকের সাথে পূর্ব নির্ধারিত মজুরি কিংবা মুনাফার কমিশন গ্রহণ করেন, তাতে কোনো দোষ নেই। যেমন কোনো পণ্য বিক্রেতা বললেন, আপনি যদি এই পণ্যটি এত দামে বিক্রয় করতে পারেন তাহলে মজুরি হিসাবে আপনি এত টাকা পাবেন, অথবা এই পণ্যটি ক্রয় মূল্য এত টাকা, এর বেশি যে মূল্যে আপনি বিক্রয় করতে পারবেন তার এত পার্সেন্ট আপনার, এত পার্সেন্ট আমার। এই ধরনের দালালি বৈধ। সুতরাং দালাল নিযুক্ত করে কৃত্রিমভাবে পণ্যের দাম বাড়িয়ে বিক্রয় করলে বিক্রয় বৈধ হবে না এবং উপার্জিত ইনকাম হালাল হবে না। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।